বন্ধুরা, আপনারা চলে এসেছেন Saha's Culinary Corner-এ, আপনাদের সবাইকে স্বাগত। শীতের সন্ধ্যায় গরম চা বা কফির সাথে যদি কোনো তেলে ভাজার আইটেম হয় তাহলে কিন্তু মন্দ হয় না। আর এই তেলে ভাজা যদি বাড়িতেই বানিয়ে নেওয়া যায় তাহলে তার মজাই আলাদা। তাই আজকে আমাদের রেসিপি ভেজিটেবিল চপ। এই চপ বাড়িতে বানালেও এর স্বাদ কিন্তু দোকানের থেকে কোনো অংশেই কম হবে না। আজকে এই রেসিপি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। এই ভেজিটেবিল চপ বানাতে আজকে আমি নিয়েছি গাজর, বিট, ফুলকপি, মটরশুঁটি, কর্নফ্লাওয়ার, ময়দা, আলু, হলুদ গুঁড়ো, বাদাম, নুন, আদা ও কাঁচা লঙ্কা বাটা, চিনি আর নিয়েছি ব্রেড ক্রাম্বস। আর একটা ভাজা মশলা বানিয়ে নিতে হবে, সেই জন্য নিয়েছি জিরে, ধনে, শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম, আর বাদামগুলোকে একটু হালকা লালচে করে ভেজে তুলে নিচ্ছি। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে আদা ও কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কাটাকেও কিছুক্ষণ সময় একটু ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি ছোট টুকরো করে কেটে রাখা ফুলকপি। ফুলকপিটাকেও একটু হালকা লালচে করে ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি সরু এবং লম্বা করে কেটে রাখা বিট। ঠিক একইভাবে আমি গাজরটাকেও কেটে রেখেছি, এটাও দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সরু ও লম্বা করে কেটে রাখা আলু। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে মটরশুঁটি। আর দিচ্ছি স্বাদ মতো নুন, আর দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দেব যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে সবজিগুলো তলায় লেগে না যায়। এবার আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো যাতে সবজিটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। আর এই সময়ের মধ্যে আমি চপের জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। সেই জন্য একটা তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে জিরে, 2 টেবিল চামচ পরিমাণে ধনে, দিয়ে দিচ্ছি 7-8টা শুকনো লঙ্কা আর দিচ্ছি গোটা গরম মশলা। এবার সমস্ত মশলাটাকে গ্যাসের লো ফ্লেমে কিছুক্ষণ সময় একটু ভেজে নেব। ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ না একটা সুন্দর গন্ধ মশলা থেকে বেরিয়ে আসে। মশলাটাকে ঠান্ডা করে পাউডার বানিয়ে নিলেই আমাদের চপের জন্য ভাজা মশলা একদম তৈরি। আর এই সময়ের মধ্যেও আমাদের সবজি কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদাম, আর দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে ব্রেড ক্র্যাম্পস। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে ময়দা। এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ সময় একটু ভাজা ভাজা করে নেব। সবশেষে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা 2 টেবিল চামচ পরিমাণে ভাজা মশলা। ভাজা মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের চপের পুর একদম তৈরি হয়ে যাবে। এবার চপ তৈরি করার জন্য প্রথমে আমাদের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। সেই জন্য একটা বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি স্বাদ মতো নুন। এবার অল্প করে জল দিয়ে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, ব্যাটারটা ঠিক এই রকম ভাবে তৈরি করে নিতে হবে। খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন করলে কিন্তু হবে না। এবারে চপগুলোকে বানিয়ে নেব। সেই জন্য আমি হাতে একটু সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিয়েছি। এবার তৈরি করে রাখা পুরের থেকে কিছুটা অংশ নিয়ে হাতের সাহায্যে এইভাবে একটা চপের আকারে তৈরি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ব্যাটারের মধ্যে। ব্যাটারে ভালো করে ডিপ করে নিয়ে ব্যাটার থেকে তুলে দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম্বসের মধ্যে। আর ব্রেড ক্রাম্বসে ভালো করে কোট করে নিলেই আমাদের চপগুলো একদম বানানো হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, ঠিক সমস্ত চপগুলোকে আমি একইভাবে তৈরি করে নিয়েছি। সবশেষে চপগুলোকে এবার ভেজে নেব। সেই জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল। যেহেতু চপগুলোকে ডিপ ফ্রাই করতে হবে সেহেতু বন্ধুরা তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি ব্যবহার করতে হবে।
তেল গরম হয়ে গেছে, এবার একে একে বানিয়ে রাখা চপগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইবার উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ সময় নিয়ে চপগুলোকে হালকা বাদামি রঙের করে ভেজে নিতে হবে। তবে বন্ধুরা, এই সময় খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন মিডিয়াম টু লোতে থাকে, না হলে চপগুলো ওপর থেকে তাড়াতাড়ি লালচে হয়ে যাবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। এই দেখুন বন্ধুরা, দোকানের মতো গরম গরম ভেজিটেবিল চপ আমাদের একদম তৈরি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, ঠিক এইভাবেই আপনারা একবার বাড়িতে বানান। আর এইভাবে বাড়িতে বানালে আমি কথা দিচ্ছি আপনাদের দোকান থেকে কিনে খেতে আর ইচ্ছে হবে না, মনে হবে বারবার বাড়িতে বানিয়েই খাই। আর রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হচ্ছে পরের বার আরও কোনো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।